London এ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কেলগি কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন একেবারে বিপাকে পড়লেন তিনি। এসএফআই এর একের পর এক কড়া কড়া প্রশ্ন, কিন্তু যে প্রশ্নটা উঠছে যে এখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুকে অসম্মান, ওখানে কেলগি কলেজে একেবারে মুখ্যমন্ত্রীকে, শুধু বাংলা নয় দেশের ভাবমূর্তিও নষ্ট করলো এসএফআই।
পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে যখন তিরিশ কোটি টাকা পাওয়া যায়, তখন পশ্চিমবাংলার ভাবমূর্তি কি বিদেশে গোটা বিশ্বের কাছে খুব উজ্জ্বল হয়ে যায়? পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী যখন জেল খাটতে যায়, আর ওই সাংবাদিক একখানা গেছে সাথে করে কুণাল ঘোষ, ওই কুণাল ঘোষ যখন প্রিজন ম্যান চাপড়ে চাপড়ে বলে মুখ্যমন্ত্রীকে গিয়ে অ্যারেস্ট করুন, তখন পশ্চিমবাংলার ভাবমূর্তি কি বাইরে খুব ভালো যায়? পশ্চিমবাংলার ভাবমূর্তি কি তখন খুব ভালো যায় যখন Mamata Banerjee র মন্ত্রীরা একের পর এক ঘুষ খেতে গিয়ে ভিডিও ধরা পড়ে যায়? তার বেলায় ভাবমূর্তি এইসব কিছু তখন মাথায় আসে না। এই বাংলায় একের পর এক দাঙ্গা সংগঠিত হচ্ছে, বিশ্বের কাছে কি বার্তা যাচ্ছে তখন মাথায় আসছে না। এই পশ্চিমবাংলার বুকে আরজিকরের ঘটনা গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বে বাংলাকে ছোট হয়ে যেতে হলো, বাংলার মাথা হেঁট হয়ে গেল, সেগুলো মাথায় এলো না Mamata Banerjee র?
এই যে ক্যাভাস ছয়টি রামবাম করেছে, মানে এইবারেও কিন্তু
কিসের ক্যাওস? প্রশ্ন তো, আমি বলছি প্রশ্ন তো, ওখানে কোনো রাম টাম কিচ্ছু খুঁজে পাবেন না, যা আছে বাম। রামটাকে জোড়া জোর করে ধরে আনছে, ওই রাম দেখিয়ে সংখ্যালঘু ভাইদের কাছে গিয়ে বলবে ওই দেখো London এ গিয়ে BJP ওই করেছে, তুমি আমাকে ভোট দাও। প্রথমত ওখানে কোনো BJP নেই, যা করেছে এসএফআই করেছে, গর্বের সাথে করেছে, বুক ফুলিয়ে করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কী করেছে? মুখ্যমন্ত্রীকে ধাক্কা মেরেছে, মুখ্যমন্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, মুখ্যমন্ত্রীকে কিছু ছুঁড়ে মেরেছে? না তো, কি করেছে? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছে। গণতান্ত্রিক ব্যবস্থায় প্রশ্ন করাটা তো স্বাভাবিক, এটা কি অস্বাভাবিক? গণতান্ত্রিক ব্যবস্থায় প্রশাসনিক প্রধানকে প্রশ্ন করাটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। আসলে মানে অসুবিধার কি জানো তো, মুখ্যমন্ত্রী এক অংশে স্তাবক সাংবাদিক, আর কিছু পেটোয়া সাংবাদিক, আর কিছু ওই স্তাবকদের ভিড়ে নিজের একনায়কতন্ত্রকে আস্তে আস্তে ভয়ঙ্কর জায়গায় নিয়ে গিয়ে চলে যাচ্ছেন। তাই জন্য উনি প্রশ্ন শুনতে চান না, উনি বিরোধী মত বিরোধী মতকে গুরুত্ব দিতে চান না।
কেউ কেউ তো বলছেন যে Mamata Banerjee এই প্রশ্নে ছক্কা হাঁকিয়েছেন। তিনিও বলেছেন যে আমিও তোমাদের ভালোবাসি, তোমরা দেশে গিয়ে তোমাদের দলকে বলো মজবুত হতে আমার বিরুদ্ধে লড়াই করার জন্য।
কে বলছে ছক্কা হাঁকিয়েছে? সে কেউ কেউটা কে কে বলছেন?
কিছু কিছু সংবাদ মাধ্যমে তো লেখা হয়েছে।
যে যে সংবাদ মাধ্যম বলছে তারা তারা সরকারি বিজ্ঞাপনের জন্য বলছে। I am sorry to say, sorry to say. প্রথম কথা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তর দেবেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করেছেন আরজি কর নিয়ে কি হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেন আরজি কর নিয়ে এই হয়েছে, আমার পুলিশ একদম মানে চিৎপটাং হয়ে পড়ে গেছে, তদন্তের নামে ঢেঁড়স অষ্টলম্বা পুলিশগুলো কোনো কাজের নয়, পুলিশগুলো যাচ্ছে তাই অবস্থায় পরিণত হয়েছে, আমার পুলিশ যা করেছে মোদিজির সিবিআইও তা করেছে। শিয়ালদা কোর্ট, আমি একটা নতুন পোস্ট তৈরি করেছিলাম, তার নাম সিভিক ভলেন্টিয়ার, আমার সিভিক ভলেন্টিয়ার কীর্তি ঘটিয়েছে, আমারই রাজ্যের সরকারের একজন ডাক্তার তাকে ধর্ষণ করে খুন করে মেরে ফেলে দিয়েছে, আমারই একজন কাউন্সিলর পোষ্য সে জোর করে নিয়ে গিয়ে শ্মশানে গিয়ে পুড়িয়ে দিয়েছে। ব্যাস, এটা বললেই হয়ে যেত, অসুবিধার কি আছে?
আমি একটা জিনিস তো বুঝতে পারছি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কি গিয়ে ধাক্কা মেরেছেন? না তো, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছে। আসলে অসুবিধাটা কি জানো তো, কেন্দ্রের মোদি আর রাজ্যের দিদি, এদেরকে কেউ প্রশ্ন করতে পারবে না। এরা যা বলবে তাই ঠিক। এরা যদি বলে সূর্য উত্তর থেকে উঠছে, তাহলে উত্তর থেকে উঠছে। আর দুই সরকার মিলে একটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম মার ধর মার দাঙ্গা করে রেখে দিয়ে ভোটটাকে জিয়ে রাখতে চাইছে।
দেবাংশু ভট্টাচার্য তো বলছে যে যতই অসভ্যতা করুক এখানে CPIM এর শূন্য থেকে এক হবে না।
কে ও আবার এইসব ইউনিভার্সিটি নিয়ে মাতব্বরি করছে কেন? খেলা হবে টেলা হবে না, খেলা হবে টেলা হবে নিয়ে করবে মেলা খেলা, ঠিক আছে, মেলা খেলা দেবাংশু বলবে এনজয় করবো আমরা। আবার মাঝে মাঝে আমাদের পাড়ার ভাষা নিয়ে ওর এইসব গান টান বাজে,
মানে কেলোকে কি এসএফআই খেলে দিল?
কিচ্ছু খেলার কোনো ব্যাপারই নেই। আমি তোমাকে একটা সহজ প্রশ্ন করছি, খুব সহজ প্রশ্ন। সরকারে আগে ছিলেন বামফ্রন্ট, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, তারা আনসারেবল ছিলেন মানুষের কাছে। Mamata Banerjee মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জিও আনসারেবল। তানিয়া ভরদ্বাজ প্রশ্ন করলো, তানিয়া ভরদ্বাজকে মাওবাদী বলে দিল। শিলাদিত্য প্রশ্ন করলো, শিলাদিত্যকে মাওবাদী বলে দিল। টুম্পা কয়াল, মৌসুমী কয়াল প্রশ্ন করলো, তাদেরকে মাওবাদী বলে দিল। আজকে প্রশ্ন করলো, বলছে অসম্মান করা হয়েছে।
বাম অতি বাম বল।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি তোমাকে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছবি বের করলেন যে ওনার মাথায় ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ। আচ্ছা তুমি বলো তো, উনি London এ ওই ছবিটা কিসের জন্য নিয়ে গেছেন?
তিনি তিনি আগেই বলেছিলেন যে আমি প্রস্তুত ছিলাম, আমি প্রস্তুত আছি, আমাকেও প্রশ্ন করলে আমিও ব্যাট করব।
বাংলার ভাবমূর্তি বাঁচানোর জন্য? কিসের প্রস্তুত? তাহলে তাহলে তার প্রস্তুত কাকে নিয়ে প্রশ্ন করা হচ্ছে? উনি কাকে শত্রু ভাবছেন? উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি পাড়ার মাতব্বর নন, উনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তোমার আমার মুখ্যমন্ত্রী। আরজিকরের যে মেয়েটি ধর্ষিতা হয়ে খুন হয়ে গেছেন, উনি তারও মুখ্যমন্ত্রী, উনি সঞ্জয় রায়েরও মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীদেরকে পক্ষ নিতে হয় যে উনি কোন পক্ষে আছেন। আসলে মুশকিল হচ্ছে ওই যে বললাম, দু হাজার উনিশ সালে মহুয়া মৈত্র একটা বিশাল সুন্দর ভাষণ দিয়েছিলেন লোকসভায়, যা নিয়ে খুব প্রশংসিত প্রশংসা হয়েছিল। কি সেই ভাষণ? সেই ভাষণ হচ্ছে যে সেভেন সাইন্স অফ ফ্যাসিজম, অর্থাৎ BJP র সরকারের সাতটা গুণ, যেটাকে আমরা ফ্যাসিস্ট বলছি, ফ্যাসিজম বলছি। মজার বিষয় হচ্ছে সেই সাতটা চরিত্রই এই মমতা ব্যানার্জির সরকারের রয়েছে। বিরোধীদেরকে দেখলেই মাওবাদী বলে দাও, বিরোধীদেরকে দেখলেই দেশদ্রোহী বলে দাও। এই যে দেখো না, মোদী সরকারের বিরুদ্ধে কেউ কিছু বললেই তাকে দেশদ্রোহী বলে দেয়। কুণাল কামড়ার পাশে যে কটা তৃণমূল ছিল, এখন দেখো কুণাল ঘোষের মতো খেই খেই ঘেই ঘেই করছে। মানে এরা কি করছে কি না করছে, মানে পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই। আর বাংলা মানে আমাদেরও দোষ।
কিন্তু এই যে এই এই যে কেলগে কলেজের যে কাণ্ড এসএফআই ঘটালো, তাতে বাংলায় CPIM শূন্য থেকে এক হবে না, এই বিষয়টাকে কিভাবে বলছো? এই আক্রমণ সব কিছুতেই যে শূন্য শূন্য, এই বিষয়।
তা প্রশ্ন কিসের জন্য করেছি? শূন্য থেকে এক হওয়ার জন্য? বোকা বোকা কথা তো যে বলছে।
আমি প্রশ্ন করলাম, মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন মাদ্রাসায় টিচার রিক্রুট করবেন, আপনি করেননি, কেন করেননি উত্তর দিন। তা তার জন্যই আমি শূন্য থেকে এক হয়ে যাব? আমি Mamata Banerjee কে ধরুন প্রশ্ন করলাম যে আপনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলেছিলেন এসএসসি বা টেট যারা ওখানে বসে আছে, যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, আপনি বলেছিলেন আপনি তাদের পাশে আছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি তাদের পাশে নেই, আপনি দুর্নীতিবাজদের পাশে আছেন। তো এই প্রশ্নটা করবার জন্য কি আমি শূন্য থেকে এক হয়ে যাব? বেসিক প্রশ্ন, গণতন্ত্রে প্রশ্ন করাটা বেসিক ডিউটি, এটা একটা কাজ।
আচ্ছা, যে কাণ্ড এসএফআই ঘটালো, এতে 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 তৃণমূল যেটা বলছে যে ভোটে ভোটে বাংলার মানুষ জবাব দেবে,
কোনো কাণ্ড করেনি, প্রশ্ন করেছে। ও কি বললো না বললো কিছু যায় আসে না। কি জবাব দেবে? জবাবটা কি দেবে?
তৃণমূলকে জিতিয়ে জবাব দেবে
আবার বলছে তৃণমূলকে জিতিয়ে জবাব দেবে।
বিপুল ভোটে।
আমরা বলছি প্রশ্নের উত্তর খুঁজছি, ভোট খুঁজছি না, প্রশ্নের উত্তর খুঁজছি, প্রশ্নের উত্তর খুঁজছি, এই প্রশ্নের উত্তর দিতে হবে। আর তা যদি দিতে না পারেন তাহলে বলুন আপনার দ্বারা প্রশাসন চালানো সম্ভব না।
আচ্ছা, ভারত এগোচ্ছে এই প্রশ্নে মুখ্যমন্ত্রী বলছেন তিনি মানেন না অর্থনীতিতে এগিয়ে ইংল্যান্ডের থেকে।
এটা তো কেন্দ্রীয় সরকারের বিষয়, উনি কেন আগ বাড়িয়ে মন্তব্য করতে গেলেন জানি না, কারণ উনি একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। দেখুন, BJP র সাথে আমাদের ভারত এগোচ্ছে না, ভারত পিছোচ্ছে, এটা সত্যি। গোটা দেশ জুড়ে একটা ধর্মের জিগির তুলে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করার চেষ্টা হচ্ছে। অর্থনীতির গতি তা স্লথ হয়েছে। মা বা টাকা এবং ডলারের যে মূল্য, আপনি দেখুন টাকার দর কিন্তু কমছে, এ দেখলেই বোঝা যায়। এর জন্য বেশি কিছু বিজ্ঞানও বুঝতে হয় না, বেশি অর্থনীতিও বুঝতে হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন অন্য কোনো দেশে আমরা রয়েছি, সেখানে দাঁড়িয়ে দেশ সম্বন্ধে বলা সেটা কেন্দ্রীয় সরকারের ডোমেন, সেটা রাজ্য সরকারের ডোমেন না।
আচ্ছা, একটা প্রশ্ন, কিন্তু যা ঘটলো, আচ্ছা বাংলার ভাবমূর্তি নষ্ট হচ্ছে না দেশের ভাবমূর্তি নষ্ট হলো এই কেলগে কলেজে এসএফআই এর কাণ্ড কারখানায়, সেটা নিয়ে তো আলোচনা হলোই, কিন্তু এসএফআই তারা তাদের কি ভাবমূর্তি নষ্ট হচ্ছে, উচ্ছৃঙ্খল প্রমাণিত হচ্ছে দিন দিন মানুষের কাছে?
এসএফআই এর ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে। মা বাংলার মানুষ বুঝছেন যে কাজ বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর করার কথা, যে কাজ বিরোধী দল হিসেবে BJP র করবার কথা, তা তারা করছে না, বিধানসভায় প্রশ্ন করছে না। এক অংশের সাংবাদিক যে কাজ তাদের করা প্রশ্ন, সে কাজ তারাও করছে না, সে কাজ আমরা করছি, এসএফআই করছে, ঠিক করছে। সঠিক সময় সঠিক প্রশ্ন করা, অন্যায়কে অন্যায় বলা বামপন্থীদের কাজ। বামপন্থী ছাত্র সংগঠন হিসেবে, এসএফআই প্রাক্তন কর্মী হিসেবে আমরা খুব গর্বিত।